আমি আপনাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করব কোল্ড স্টোরেজ শিল্প সেক্টরে নিযুক্ত সকল শ্রেণীর শ্রমিক কর্মচারীদের জন্য নিম্নতম মজুরির হারের খসড়া সুপারিশ। আমরা দেখি কি কি ডেজিগনেশন আছে এবং কোন ডেজিগনেশনের স্যালারি বা কোন গ্রেডের স্যালারি মিনিমাম কত ধরতে হবে। কোল্ড স্টোরেজ শ্রমিকদের মাসিক নিম্নতম মজুরির হার, শ্রমিকদের গ্রেড 1 এর অধীনে থাকবে ফোরম্যান, তার মাসিক মূল মজুরি হবে 13,300 টাকা, বাড়ি ভাড়া ভাতা হবে মূল মজুরির 50%, অর্থাৎ এই যে তার যে স্যালারি, বেসিক স্যালারি তার 50%, চিকিৎসা ভাতা 800 টাকা, যাতায়াত ভাতা 600, মোট তাকে মান্থলি পে করতে হবে 21,350 টাকা। একইভাবে গ্রেড 2 এর অধীনে আছে কি কি ডেজিগনেশন, হেড অপারেটর বা চিফ অপারেটর বা অপারেটর ইনচার্জ, তাদের বেসিক স্যালারি হবে 12,350, বাড়ি ভাড়া হবে 6,175, চিকিৎসা ভাতা হবে 800, যাতায়াত ভাতা 600, মোট 19,925। গ্রেড 3 এর অধীনে আছে কি কি designation, supervisor, store keeper, operator, electrician, তাদের বেসিক স্যালারি 12,000, বাড়ি ভাড়া ভাতা হবে 6,000, চিকিৎসা ভাতা 800, যাতায়াত ভাতা 600, মোট 19,400 টাকা। গ্রেড 4 এর আন্ডারে আছে সহকারী সুপারভাইজার বা সহকারী স্টোর কিপার, সহকারী অপারেটর, ট্যাঙ্কম্যান, হেল্পার, তাদের বেসিক স্যালারি হবে 8,400 টাকা, বাড়ি ভাড়া ভাতা হবে 4,200, চিকিৎসা ভাতা 800 টাকা, যাতায়াত ভাতা 600, মোট 14,000 টাকা, মোট 14,000। এখন দেখুন এখানে 5-এ লেখা আছে শিক্ষানবিশ শ্রমিক, শিক্ষানবিশকাল 3 মাস, তবে শর্ত থাকে যে একজন শ্রমিকের ক্ষেত্রে শিক্ষানবিশকাল 3 মাস বৃদ্ধি করা যাবে যদি কোনো কারণে প্রথম 3 মাস শিক্ষানবিশকালে তাহার কাজের মান নির্ধারণ করা সম্ভব না হয়। অর্থাৎ এই সকল প্রতিষ্ঠানে, অধিকাংশ প্রতিষ্ঠানেই যে সকল শ্রমিক কাজে জয়েন করে থাকে তারা প্রবেশন পিরিয়ড থাকে 3 মাস 3 মাস, মোট 6 মাসের ভিতরে তাদেরকে হয় আপনাকে পার্মানেন্ট হিসেবে রাখতে হবে, পার্মানেন্ট এমপ্লয়ি হিসেবে, অথবা তাদেরকে সার্ভিস not confirm করতে হবে। এখন এই ধরনের শ্রমিকের মাসিক বেতন দিতে হবে সর্বসাকুল্যে 9,800 টাকা।
তবে তার এই শিক্ষানবিশ কাল শেষ হয়ে গেলে তাকে তার ডেজিগনেশন ওয়াইজ সে যে গ্রেডে পড়বে যে কোনো একটি গ্রেডের স্যালারি তাকে দিতে হবে। ধরুন শিক্ষানবিশকাল শেষ হওয়ার পর তার ডেজিগনেশন ছিল হেল্পার, তো সেই ক্ষেত্রে তার গ্রেড হবে 4, গ্রেড 4-এর স্যালারি তাকে পে করতে হবে। এটি ছিল শ্রমিকদের মাসিক স্যালারি। আমরা এখন দেখব তফসিল খতে কর্মচারীদের জন্য মাসিক নিম্নতম মজুরি কত ধরতে হবে। গ্রেড 1-এর অধীনে হবে অ্যাকাউন্টেন্ট বা হিসাব রক্ষক, তাদের মাসিক মূল মজুরি হবে 13,300 টাকা, বাড়ি ভাড়া হবে 6,650, মূল বেতনের অর্থাৎ এই 13,300 টাকার 50% অর্ধেক, চিকিৎসা ভাতা 800 টাকা, যাতায়াত ভাতা 600, মোট 21,350 টাকা দিতে হবে। গ্রেড 2 এর অধীনে আছে কম্পিউটার অপারেটর, সহকারী হিসাব রক্ষক, কেশিয়ার, কিরানি সকল কাজের জন্য তাদের বেসিক স্যালারি হবে 10,450, বাড়ি ভাড়া ভাতা বা হাউস রেন্ট হবে 5,225, চিকিৎসা ভাতা 800 টাকা, যাতায়াত ভাতা 600, তাকে মোট পে করতে হবে 17,075 টাকা। গ্রেড 3 এর আন্ডারে আছে দারোয়ান, পিয়ন, ঝাড়ুদার, তাদের বেসিক স্যালারি বা মূল বেতন হবে 7,700 টাকা, হাউস রেন্ট হবে 3,850, মেডিকেল অ্যালাউন্স হবে 800 টাকা, যাতায়াত ভাতা হবে 600, তাকে মোট পে করতে হবে 12,950 টাকা। এইখানে দেখুন শিক্ষানবিশ কর্মচারী কি কি নোট দেওয়া আছে। শিক্ষানবিশ কালে কর্মচারী মাসিক সর্বসাকুল্যে 9,100 টাকা প্রাপ্ত হবেন। শিক্ষানবিশকাল 6 মাস। শিক্ষানবিশকাল সমাপ্ত হওয়ার পর শিক্ষানবিশ কর্মচারী সংশ্লিষ্ট গ্রেডের স্থায়ী কর্মচারী হিসেবে নিযুক্ত হইবেন। একই কথা, অর্থাৎ যখন কোনো এমপ্লয়ি পার্মানেন্ট হিসেবে জয়েন করবে না, প্রবেশন পিরিয়ড থাকবে, তখন তাকে 6 মাসের ভিতরে পার্মানেন্ট করতে হবে, অথবা তার পারফরমেন্স খারাপ বা অন্য কোনো সমস্যা থাকলে তাকে সার্ভিস থেকে তার সার্ভিস not confirm করতে হবে। আর এই ধরনের কর্মচারীদের তাদের বেতন হতে হবে সর্বনিম্ন 9,100 টাকা। যখন তার এই প্রবেশন পিরিয়ড শেষ হবে তখন সে যে গ্রেডে পড়বে ওই গ্রেডের স্যালারি তাকে পে করতে হবে। এই ছিল আমাদের কোল্ড স্টোরের শ্রমিক কর্মচারীদের সর্বনিম্ন মজুরি নিয়ে আলোচনা। তো আপনাদের এই রিলেটেড কোনো কোশ্চেন বা কোনো মতামত দ্বিমত থেকে থাকলে আপনি কমেন্টস করুন, আমি রিপ্লাই দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।